অবসরের পরে রায় লেখা সংবিধান পরিপন্থী বলেছিলেন সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা, যিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে রায় দিয়েছিলেন। সেই রায় দেওয়ার সময় প্রধান বিচারপতি ছিলেন খায়রুল হক, যিনি অবসরে ষোলো মাস পর পূর্ণাঙ্গ রায় লিখেন। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে করা আপিল শুনানিতে এসব বিষয় উঠে আসে। এ সময় রিটকারীর আইনজীবী আরও বলেন, সংক্ষিপ্ত রায়ের সাথে পূর্ণাঙ্গ রায় সংগতিপূর্ণ ছিল না। সংক্ষিপ্ত রায়ে বলা হয়েছিল পরবর্তী দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে, যা পূর্ণাঙ্গ রায় থেকে বাদ দেয়া হয়। আর পূর্ণাঙ্গ রায় দেওয়ার আগেই সংক্ষিপ্ত রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দু হাজার এগারো সালে ত্রয়োদশ সংশোধনী করেছিল আওয়ামী লীগ সরকার। এর পেছনে কারণ ছিল রাজনৈতিক, যার মাধ্যমে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করা হয়। বিএনপি আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবেদিন আজ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে করা আপিলের উপর শুনানি করেন। পরবর্তী শুনানির জন্য আগামী মঙ্গলবার দিন ধার্য করেছে আপিল বিভাগ।
বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক দেশের সর্বোচ্চ আদালতকে ব্যবহার করেছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং তার এই ব্যবহারের কারণেই যত হানাহানি, কাটাকাটি, মারামারি এবং আজকে ভোট নিয়ে যে অনিশ্চয়তা, সব কিছুর মূলে হচ্ছে খায়রুল হক। কাজেই আমরা বলেছি যে খায়রুল হকের এই জাজমেন্ট কোনো অবস্থাতেই থাকতে পারে না।